নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহর একজন বিশিষ্ট নবী। তার স্ত্রী হাজেরা আলাইহি ওয়াসাল্লাম এবং পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মক্কা নগরীতে রেখে আসার নির্দেশ দেন। মক্কা তখন ছিল জনমানব শূন্য মরুভূমি। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ পালন করেন এবং সেখানে একটি বস্তি স্থাপন করেন। স্বপ্নের আদেশ। এক রাতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখেন যে আল্লাহ তাকে তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে কুরবানি করার নির্দেশ দিচ্ছেন। নবীদের স্বপ্ন ছিল আল্লাহর ওহী। তাই ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারেন যে এটি আল্লাহর পক্ষ থেকে আসা একটি পরীক্ষা। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের কথা জানান। ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন অনুগত পুত্র। তিনি তার পিতাকে আল্লাহর আদেশ পালন করতে বলেন এবং বলেন যে তিনি আল্লাহর ইচ্ছায় ধৈর্য ধারণ করবেন। কুরবানির প্রস্তুতি। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মিনার প্রান্তে যান, যেখানে তিনি ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে মাটিতে শুইয়ে দেন এবং কুরবানি করার জন্য ছুরি চালান। আল্লাহর পরীক্ষা এবং প্রতিদান। যখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ছুরি চালান, তখন আল্লাহ তার পরীক্ষা শেষ করেন এবং জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে একটি দুম্বা নিয়ে পাঠান। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে বলেন যে আল্লাহ তার অনুগত্যে সন্তুষ্ট হয়েছেন এবং ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম এর পরিবর্তে দুম্বাটি কুরবানি করার নির্দেশ দেন। এই ঘটনা থেকে আমরা আল্লাহর প্রতি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এবং ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের গভীর অনুগত্য, ধৈর্য এবং বিশ্বাসের পরিচয় পাই। এটি আমাদের শেখায় যে আল্লাহর প্রতি আমাদের পূর্ণ আত্মসমর্পণ করা উচিত এবং তার আদেশ মেনে চলা উচিত, তা যতই কঠিন হোক না কেন। এই ঘটনাটি ঈদুল আজহার সময় কুরবানি করার ঐতিহ্যের ভিত্তি স্থাপন করে।